মোটর হলো দুইটা, চার চাকার হুইল ঘুরে।
কি বলেন ভাই, আজগুবি কথা বলেন, মোটর আবার দুইটা থাকে নাকি?
মনে করেন মানে সমান জায়গা একটা চলবো, যখন ব্রিজ উঠবেন তখন দুইটা মারবেন, দুই মোটর।
কি বলেন? আচ্ছা আচ্ছা, মানে দুই মোটর চলবে, তার মানে যে কোনো ডাল পাইতে পারবে।
যখন আপনি হ্যাঁ যে কোনো ব্রিজ উঠবেন তখন দুইটা মারবেন, আর যখন আপনি সমান জায়গায় মারবেন ওটা বন্ধ, একটা চলাইবেন।
আচ্ছা, কি বলেন ভাই, এটা কি আসলে সম্ভব?
আবার যখন আপনি মাল নামানো শেষ, বড়টা বন্ধ করে দিবেন, ছোটটা দিয়ে চলাইবেন, নর্মালটা চলাইবেন।
মানে নর্মালটা দিয়ে চলবে, ছোটটা, মানে এখানে মোটর দুইটা, একটা বড় মোটর একটা ছোট মোটর।
মোটর দুইটা, ছোট মোটর। এটা হলো লিথিয়াম battery, এটা হলো লিথিয়াম battery.
Lithium battery. আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আলাদা কানেক্টর।
এটার লাগে কিন্তু এইটার, আর এটার লাগে কিন্তু এইটার। মতলব হলো দুইটা ব্যাটারি, একটা চার্জ শেষ হয়ে যায় রাস্তার ভিতরে কোনো মানে দুর্ঘটনায় কিন্তু চার্জ শেষ হয়ে যায়, আর একটা ফুল আছে রিজার্ভ, এটা লাগে আবার লাগাই দিবেন, আবার আইতে পারবেন ফুল।
আচ্ছা আচ্ছা, মানে রিজার্ভ। আচ্ছা, হ্যাঁ, আবার আবার, বাহ,
আর 2 ঘন্টা 22 মিনিটে ফুল চার্জ হয়।
দুই।
Pick up, cover van, school van সবই। এরপরে যেটা দেখবেন ওটা আবার 6 চাকা, এরপরে 6 চাকা কিন্তু।
এই ভাই কি বলেন, ছয় চাকা গাড়ি বানাবেন?
যারা স্টার্টিং তো বামে থাকে, আর স্টার্টিং থাকে ডাইনে।
আচ্ছা, ডাইনে,
বিদেশে যারা আছে তারা থাকে বামে, আর বাংলাদেশে থাকে কি ডাইনে।
হ্যাঁ ডাইনে, মাঝখানে স্টিয়ারিং।
আমি দিব হলো মাঝখানে, কারণ হলো চেঞ্জ করতে হইব।
বাহ,
তাহলে বামে দিলে তো নকল হয়ে গেল, ডাইনে দিলে তো নকল হয়ে গেল।
ও রে ভাই রে ভাই, এটা কি করলেন রে ভাই? দর্শক দেখেন কি অবস্থা, পুরা জায়গাটা হেসড়ে ফেলাইছে একেবারে। ভাই এটা কি করলেন ভাই?
এই লোড গাড়ি আমার মতো ব্রেক বানাইতে পারে, ভিডিওতে সাক্ষী মাগনা দিয়ে দেবো, মাগনা।
আচ্ছা, মাংনা দিয়ে দিবেন গাড়ি? গাড়ি
আমার মতো কলজা দিয়ে ব্যবসা করতে পারে তাহলে মাগনা দিয়ে দেবো, আর না পারে তাহলে 2 প্যাকেট বিরিয়ানি খাওয়া যাবে।
এটা কি চ্যালেঞ্জ রইলো পুরা? মাত্র 2 প্যাকেট বিরিয়ানি। আসসালামু আলাইকুম রাজল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
বাজি ভাই ভালো।
ভাই গাড়ি তো কি কি গাড়ি বানাইলেন? আবার চাক্কা যে কয়টা দেখা যায় ভাই?
এটা বাংলাদেশের ভিতরে প্রথম, 25 সালের প্রথম, বাংলাদেশের প্রথম।
এটা কি গাড়ি, কি গাড়ি ভাই?
এটা ধরতে গেলে আপনার বড় ট্রাক গাড়ি।
ট্রাক গাড়ি।
জি,
চাক্কা যে চারটা, এই পাশে দুইটা, ওই পাশে দুইটা।
এই পাশে দুইটা, এই পাশে দুইটা, 412 করে চাক্কা, সামনে একটা, 5টা, আর এক্সট্রা একটা 6টা।
আচ্ছা, সামনে একটা, তাহলে চাক্কা কয়টা হইলো? কি কোন ভাই, 5 চাকার গাড়ি তো বাংলাদেশে দেখি না এরকম।
না, আমি প্রথম।
অটো গাড়ি দিয়ে, মানে অটোর 5 চাকা গাড়ি
5 চাকা বাংলাদেশে গাড়িই নাই, অটো না, মানে অটোর ভিতরে কোনো গাড়িই নেই।
আপনি বানাইলেন? বলেন কি ভাই, এই মাথা কইতে খাটাইলেন ভাই?
হ্যাঁ, আর আপডেট তো করতে হইব।
চাক্কা চারটা ঘুরবে তো ভাই?
এটা দেখামু দেন কেমবে ঘুরে, বড় টেরাকও পারবো না এমনি ঘুরাইতে।
মোটর কয়টা লাগাইছেন?
মোটর হলো দুইটা, চার চাকার হুইল ঘুরে।
কি বলেন ভাই, আজগুবি কথা বলেন, মোটর আবার দুইটা থাকে নাকি?
মনে করেন মানে সমান জায়গা একটা চলবো, যখন ব্রিজ উঠবেন তখন দুইটা মারবেন, দুই মোটর।
কি বলেন? আচ্ছা আচ্ছা, মানে দুই মোটর চলবে, তার মানে যে কোনো ডাল পাইতে পারবে।
যখন আপনি হ্যাঁ যে কোনো ব্রিজ উঠবেন তখন দুইটা মারবেন, আর যখন আপনি সমান জায়গায় মারবেন ওটা বন্ধ, একটা চলাইবেন।
আচ্ছা, কি বলেন ভাই, এটা কি আসলে সম্ভব?
আবার যখন আপনি মাল নামানো শেষ, বড়টা বন্ধ করে দিবেন, ছোটটা দিয়ে চলাই আইবেন, নর্মালটা চলাই আইবেন।
মানে নর্মালটা দিয়ে চলবে, ছোটটা, মানে এখানে মোটর দুইটা, একটা বড় মোটর একটা ছোট মোটর।
মোটর দুইটা, ছোট মোটর।
বাহ বাহ, অস্থির জিনিস তো বানাইছেন ভাই।
হ্যাঁ
ব্যাটারি কি দিছেন ভাই? কয়টা ব্যাটারি?
ভাই, ব্যাটারি হলো এটা দুইটা,
দুইটা ব্যাটারিতে গাড়ি চলবো?
এই দেন আসেন, এটা হলো লিথিয়াম battery, এটা হলো লিথিয়াম battery.
কি বলেন ভাই? Lithium battery. আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আলাদা কানেক্টর।
এটার লাগে কিন্তু এইটার, আর এটার লাগে কিন্তু এইটার মতলব হলো দুইটা ব্যাটারি, একটা চার্জ শেষ হয়ে যায় রাস্তার ভিতরে কোনো মানে দুর্ঘটনায় কিছু চার্জ শেষ হয়ে যায়, আরেকটা ফুল আছে রিজার্ভ, এটা লাগাই দিবেন, আবার আইতে পারবেন ফুল।
আচ্ছা আচ্ছা, মানে রিজার্ভ। আচ্ছা হ্যাঁ, আবার আবার। বাহ,
আর 2 ঘন্টা 22 মিনিটে ফুল চার্জ হয়, 22 মিনিটে।
2 ঘন্টা 22 মিনিটে, এটা কি সম্ভব?
আমরা টেস্ট করছি, টেস্ট ছাড়া কোনো কাম করি না।
বলেন কি ভাই?
2 ঘন্টা 22 মিনিট। এটা হলো 60 ভোল্ট, আপনার 52 এম্পিয়ার প্লাস 48 কেজি ওজন।
আচ্ছা হ্যাঁ, 48 কেজি ওজন, লিথিয়াম battery,
হ্যাঁ, এটা গ্যারান্টি ছাড়া মাল নিবেন পার পিস 40,000 টাকা
লিথিয়াম battery 40,000 টাকা।
পার পিস, তাও বক্স করা।
ভাই মাথা মাথা কি নষ্ট হয়ে গেল নাকি ভাই?
ভাই আমার কাছে 200 পিস ব্যাটারি আছে, কেউ নেন, কোম্পানি নেন, পাবলিক নেন, যেই নেন, পার পিস 40,000।
200 পিস। আচ্ছা, পার পিস 40,000 টাকা।
জি
কি বলেন ভাই? লিথিয়াম battery বেচে 1,25,000 টাকা, আপনি শুধু 40,000-এ?
না, আমার দরকার নেই। যে লোকের থেকে আমি 200 পিস ব্যাটারি কিনছি, ওই লোক হলো মারা গেছে।
আচ্ছা আচ্ছা
আপনি ভিডিও থেকে দেখে আমার ফোন দিছে, আমি অকশনে মাল কিনে নিয়ে এসেছি সব।
আচ্ছা, সব মাল অকশনে কিনে নিছেন? আচ্ছা,
ব্যাটারি দেখেন হলো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 15 15 30।
এখানে 30টা আছে,
হ্যাঁ, এই যে আবার ব্যাটারি আছে ইনটেক, সব প্যাকেট করা।
সবগুলো ইনটেক প্যাকেট।
হ্যাঁ, সব ইনটেক। এই যে ইনটেক না হলে এটি কাটা থাকবে না।
আচ্ছা আচ্ছা
ইনটেক হলে যে এটা বুঝতে মানুষ বুঝবেন, এটা দেখলে ইনটেক।
আচ্ছা আচ্ছা,
বারবার বলি, এটা হলো ইনটেক,
মানে একেবারে ইনটেক।
ইনটেক, ইনটেক ব্যাটারি।
আচ্ছা,
এই যে আমি দেখা দিই ব্যাটারি,
এই রে ভাই ওজন আছে তো,
হ্যাঁ 50 কেজি করে এলাম, ছবিটা নিতে পারেন। কোন কোম্পানি আমাদের ব্যাটারি নিতে পারলে নিতে পারবেন, পার পিস 40,000 গ্যারান্টি ছাড়া।
পার পিস 40,000। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি নাই।
এই যে লেখা আছে 60 এম্পিয়ার, 60 ভোল্ট 60 এম্পিয়ার, আর ওইটা আছে 60 ভোল্ট 52 এম্পিয়ার এফএসবি, আর একটা আছে 60 ভোল্ট 32 এম্পিয়ার এফএসবি, সব মিলাইয়া 40,000 করে পিস, পার পিস 40,000।
60 ভোল্ট 60 এম্পিয়ার। আচ্ছা আচ্ছা, 52 এম্পিয়ার। আচ্ছা, পার পিস 40,000। আচ্ছা, এক গাড়িতে কটা লাগবে?
পুরাই গেলে পাইবেন না, এক গাড়ি দুইটা করে নিবেন। কে লাগে আমরা 1 লাখ 1.5 লাখ টাকা আপনি ব্যাটারি কিনেন,
দুইটা। সর্বনিম্ন আমরা দেখছি 1,20,000 1,25,000 বিক্রি করতে,
দুইটা 40 40 কত, চার্জার কত 10, ফোন তো বাস দেন 10, তাহলে কত পড়ে 70।
80,000। হ্যাঁ, 70।
আর কি চার্জার তো আপনার ফ্রি কেউ দিব না, চার্জার ওই চার্জার টাকা লইই দিব।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে মোটামুটি 40-45 হাজারটা সেভ।
হ্যাঁ, পার পিস টোটাল 40,000 piece charger free, original lithium battery charger, ওটাও দেখামু, ডাইরেক্ট ফ্রি 40, সব কার্টুন, অরিজিনাল চাইনা মাল, কোনো লোকাল মোকাল ব্যবসা করি না, সব চাইনা।
আচ্ছা, সবগুলা ফ্রি থাকবে 40,000।
এই লম্বা 7 ফিট, হ্যাঁ 7 ফিট, পাশে 4 ফিট, উচ্চতা 4 ফিট।
আচ্ছা আচ্ছা, ভিতরে তো প্রচুর জায়গা, প্রচুর পরিমাণ জায়গা। আচ্ছা, পাশে 4 ফিট, উচ্চতা 4 ফিট।
হ্যাঁ, এটা হলো মেন উদ্দেশ্য হলো ম্যাগনা গ্রুপের তেল, শপিং তেল।
তেল তেল পরিবহন করবে।
হ্যাঁ, এ দেন এক, 2 3 4, 4টা 7টা 4টা 112 পিস গ্যালান কার্টুন ঢুকবে।
কার্টুন কার্টুন। আচ্ছা,
112 পিস কার্টুন হিসাব করছি আমরা টোটাল 1400 কেজি।
1400 কেজি।
জি।
তাহলে 1400 কেজি লোড নিয়ে কি চলতে পারবে,
আর ভাই এই কথা আপনি কইলেন,
নাকি আবার রাস্তায় গিয়ে বসে থাকা লাগবে ভাই?
আমার তো দুই মোটরই তো মনে করেন 1400-1500 কেজি মাল চলে।
আচ্ছা আচ্ছা,
সামনে তো আপনি জানেনই যে আমার এই পর্যন্ত আপনি যে পর্যন্ত, হ্যাঁ, যে পর্যন্ত আপনি কটা ভিডিও করছেন আর যে পর্যন্ত কিছু করছেন, এই পর্যন্ত কিন্তু কেউ ডবল আজ পর্যন্ত দিতে পারে নাই,
হ্যাঁ আমার দর্শকদের একটু দেখান। সকেট জাম্পারে ডবল স্প্রিং।
দিতেই পারে নাই।
আচ্ছা আচ্ছা, এই ডবল দেওয়ার কারণটা কি ভাই?
পারছে? এই দেন না গাড়ি সোজা হয়ে রয়েছে,
মানে গাড়ি সামনের দিকে ঝুঁকবে না?
গাড়ি লুট হবো খেলবো, আর লুট নাই খেলবো না।
আচ্ছা, খেলবে না। আচ্ছা
এটা আমার প্রেসারে কোনো কাম হবো না।
আচ্ছা, ডিসপ্লে গুলা কি ডিজিটাল দিছেন ভাই?
আর ডিসপ্লে হলো এই দেন ডিজিটাল, এটা কিন্তু ব্লুটুথ।
100% ডিজিটাল, ব্লুটুথ সিস্টেম।
হ্যাঁ
আচ্ছা, এই গলাটা আবার ভেঙে যাবে না তো ভাই? যে গলা লাগাইছেন রে ভাই।
পাইছেন ব্লুটুথ?
হ্যাঁ হ্যাঁ, গলাটা গলাটা ভাই।
হরেন পাইছেন? হরেন পাইছেন?
হ্যাঁ হ্যাঁ
লাইট পাইছেন?
হ্যাঁ, লাইট আছে, এই তো লাইট জ্বলে, সবই আছে।
লাইট পাইছেন? ডিপার পাইছেন?
হ্যাঁ হ্যাঁ,
ডিপার পাইছেন? ফোকাস পাইছেন?
সব কিছু আছে ইনশাল্লাহ।
পাইছেন?
হ্যাঁ,
আর ধরেন এই যে গাড়ি চলবো না,
মানে এটা সিস্টেমটা কি বুঝলাম না ভাই, মানে সব লাইন দেওয়া আছে, গাড়ি চলবে না।
না না, এটা আজও পর্যন্ত আপনি এই পর্যন্ত তো মনে হয় কম ভিডিও করেন নাই, করছেন?
আচ্ছা আচ্ছা, অনেক ভিডিও করছি,
আচ্ছা, অনেক ভিডিও করার পরও এই পর্যন্ত socket double spring, socket double spring plus, আর এই যে গাড়ি চালু কিন্তু গাড়ি চলে না, পারছে এই পর্যন্ত কেউ?
গাড়ি চলে না, কেউ দেখাইতে পারে না। আজগুবি জিনিস আপনি কই বানালেন ভাই?
আপনি যে কটা ভিডিও ছাড়েন কটা কিন্তু আমি পাই, কিন্তু একটা পর্যন্ত আজ পর্যন্ত কেউ পারে নাই।
রাইট,
আচ্ছা, একটা আরেকটা হলো এই যে গলা ঘুরাইবেন, এনে হাইড্রোলিকের মতো লক ঢুকাই দিবেন, গাড়ি সব ভাঙে নিলেও গাড়ি ঘুরবো, এই যে তালা লক, হ্যাঁ নিতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা, মানে তালা লক। আচ্ছা আচ্ছা আচ্ছা, গলাটা তো আবার ভেঙে যাবে না ভাই গাড়ি চালাইলে?
শোনেন, কাইটটা আনলে আমি ধরা খেয়ে যাবেন, আর ভাঙ্গে আনেন গাড়ি ফেরত।
আচ্ছা, গাড়ি ফেরত?
হ্যাঁ,
বলেন কি, গলার জন্য গাড়ি ফেরত?
গাড়িটা কিন্তু লুট কম না, কিন্তু 700 কেজি কিন্তু গাড়ি বর্তমান ওজন আছে গাড়ি।
700 কেজি ওজন গাড়িরই। আচ্ছা,
আর এই যে সিট দেখছেন, এটা
এটাকে অনেক মোটা সিট লাগাইছেন ভাই।
এটা দেখছেন মোটা না, এটা অরিজিনাল পাকা 22, মানে মার্কেটে 20।
আচ্ছা, তো এই পাশে আবার গেট কিসের ভাই?
আর এটা হলো ওদিক দিয়ে মাল নামাইলে শেষ, আর এদিক দিয়েও মাল নামাইবো।
আচ্ছা, কাছাকাছি মালগুলো এদিকটা নামাই লাগবে, লোডও দেওয়া যাবে এদিকটা।
হ্যাঁ, কারণ এদিকেও দিতে পারবো, কারণ হলো তেল হলো আপনার 40 কেজি 20 কেজি করে ওজন কার্টুন, কারণ আপনার এত তেল ওই পিছে টানা অসম্ভব, এই কারণে এদিক দিয়েও পাল্লা দিয়ে দিছি।
বাহ, রাইট, বাহ, চমৎকার সুযোগ, অনেক সুন্দর সুবিধা করছেন।
হ্যাঁ, আর 5 চাক্কা, এটা হলো আপনার দুই চাক্কা মানে চার চাক্কায় হুইল ঘুরবো, ডালে যখন উঠবেন দুই মোটরে মারবেন উপরে উঠবো ডালে, আর সমান জায়গায় একটাই।
চার চাকায় ঘুরবে, মানে দুটো মোটর চলবে। আচ্ছা, সমান জায়গায় একটা দিয়ে যথেষ্ট।
হ্যাঁ, এরপরে যখন মাল নামানো শেষ, বড়টা সে বন্ধ করে দেন, আবার ছোটটা দিয়ে চলান।
বাহ, তো চার্জের ব্যাকআপটা কেমন পাবো? কত কিলোমিটার চালানো যাবো ভাই?
ভাই এই লিথিয়াম battery আমরা টেস্ট করছি, 50 রুপে যায় না।
আচ্ছা, 50 কিলোমিটার এক ব্যাটারিতে।
হ্যাঁ, এক ব্যাটারিতে 50 কিলো, ওই 70 80 90, এটা বোয়া কথা।
তো দুই, আচ্ছা, এটাই জেনুইন, রাইট।
আমি যেটা পাবো এটা কমু, 50 আর 50।
100 কিলো।
যারা 40 কিলো 50 কিলো রাস্তা দৌড়ায় মাল দিয়ার লেগা, তাগো লেগা এটা ভালো।
আচ্ছা,
এক ব্যাটারি 700 টাকা করে বিল আয়
700 টাকা বিল আসে প্রতি মাসে।
প্রতি মাসে,
আচ্ছা, তাহলে দুই ব্যাটারিতে 1400 টাকা বিল আসবে।
1400 টাকা বিল আসবে।
বাহ, চমৎকার।
হ্যাঁ,
আচ্ছা, তো রেজাল ভাই, আর কি কি গাড়ি বানান আপনি ভাই?
আমার তো pick up, cover van, school van সবই। এরপরে যেটা দেখবেন ওটা আবার 6 চাক্কা, এরপরে 6 চাক্কা কিন্তু।
এই ভাই কি বলেন, 6 চাকা গাড়ি বানাবেন?
যেরকম স্টার্টিং তো বামে থাকে, আর স্টার্টিং থাকে ডাইনে।
আচ্ছা, ডাইনে,
বিদেশে যারা আছে তারা থাকে বামে, আর বাংলাদেশে থাকে কি ডাইনে।
হ্যাঁ ডাইনে, মাঝখানে স্টিয়ারিং।
আমি দিব হলো মাঝখানে, কারণ হলো এটা চেঞ্জ করতে হইব।
বাহ,
কারণ বামে দিলে তো নকল হয়ে গেল, ডাইনে দিলে তো নকল হয়ে গেল, মাঝখান তো আর নাই,
ওরে ভাই কি ভাই, আপনার মাথায় কি আছে ভাই বুঝলাম না।
গোবর।
গোবর, গোবর নিয়ে এত জিনিস আবিষ্কার করতেছেন ভাই।
হ্যাঁ, আর মনে করেন এটা মাঝখানে স্টার্টিং দিব, আর এটা হলো 5 চাকা থাকবো, 40টা সিমেন্ট উঠবো ওটার থেকে, 40টা।
আচ্ছা, 40টা সিমেন্ট উঠেবেন, লোড নিয়ে চলবে তো ভাই? চালায় দেখাইবেন
এটা তো কাভার ভ্যান, এটা তো বেচা, মানে এটা কোম্পানির, এটা আমি সিমেন্ট উড়াই মাইক খেয়ে যাবো গা।
কোম্পানি, রাইট। আচ্ছা
আর পিক আপে উড়ানোর পরে মাইক খেয়ে গেল, ওটা আমি রং করে দিতে পারবো, কিন্তু এটা তো সমস্যা হয়ে যাবো।
আচ্ছা, রাইট,
পিক আপটা মাল উড়ায় দেখামু।
মাল উঠে দেখাবেন 40 বস্তা।
জি, 40 বস্তা,
আচ্ছা, তাহলে 4 চাকার গাড়ি কি পাবো পারে আমরা?
6 চাকা পাইবেন, 4 চাকা তো মেঝে বানাইছে, কিন্তু 6 আপডেট করে দিব।
6 চাকা তো পাবোই, মাসি বানাইছে, মানে আপনি সব আপডেট।
5 চাকা বাংলাদেশের ভিতরে নাই, 6 চাকা বাংলাদেশের ভিতরে নাই,
আচ্ছা আচ্ছা, এটা আপনি বানায় নেবেন।
এটা এই মাসের ভিতরে পাইবেন।
5 চাকা তো আপনি প্রথম এই মাসেই ইনশাল্লাহ।
হ্যাঁ,
দর্শক ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এই চ্যানেলে ইনশাল্লাহ সেই ভিডিওগুলো পেয়ে যাবেন। আর এরকম গাড়ি যারা বানাইতে চান, টাকার মেশিন, এক কথায় টাকা ইনকাম করার মেশিন।
আর আপনি তো জানেন এই এত বড় গাড়ি আমার ব্রেক হইতে হবে কিন্তু খাই খাই
হ্যাঁ, ব্রেক কি ভাই আগের মতো দিছেন 100 100? আমাদের একটু চালায় দেখাই দেবো ভাই, জায়গায় ব্রেক হবে তো ভাই?
একটু দেখাই দিই
আচ্ছা আচ্ছা, চলেন দর্শক আমরা দেখবো জায়গায় ব্রেক হয় কিনা ইনশাল্লাহ।
ভাই, ওদিক চাপাই দেন। কর না, 5 চাকা গাড়ি ঘুরবো না, এ দেন চাকার ভিতরে চাকা দেখেন কেমন গাড়ি ঘুরে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি দেখি কি করেন। ঘুরে ঘুরে ভাই, ও দুই মোটরের গাড়ি, কি দারুণ জিনিস আবিষ্কার ভাইয়ের।
ও রে ভাই রে ভাই, এটা কি করলেন রে ভাই? দর্শক দেখেন কি অবস্থা, পুরা জায়গাটা হেসড়ে ফেলাইছে একেবারে। ভাই এটা কি করলেন ভাই?
এই লোড গাড়ি আমার মতো ব্রেক বানাইতে পারে, ভিডিওতে সাক্ষী, মাগনা দিয়ে দেবো, মাগনা।
আচ্ছা, মাংনা দিয়ে দিবেন গাড়ি? গাড়ি
আমার মতো কলজা দিয়ে ব্যবসা করতে পারে তাহলে মাগনা দিয়ে দেবো, আর না পারে তাহলে 2 প্যাকেট বিরিয়ানি খাওয়া যাবে, 2 প্যাকেট।
এটা কি চ্যালেঞ্জ রইলো পুরা? মাত্র 2 প্যাকেট বিরিয়ানি। এটা কি বললেন ভাই, এটা চ্যালেঞ্জ হইলো?
আর কিছু করা লাগবো না।
এটা একটা গাড়ির দাম 2 লাখ 3 লাখ টাকা, আর 2 প্যাকেট বিরিয়ানি 400 টাকা।
5 চাকা ব্রেক দেখছেন তো, কি 3 লাখ, 3,20,000। আর বিরিয়ানি দাম মাত্র 60 60 120 টাকা।
এটা কিভাবে সম্ভব ভাই? এত বড় চ্যালেঞ্জ এটা হইলো ভাই?
আপনার চ্যালেঞ্জ তো করছে আরো 7 মাস আগের থেকে, আপনার মোবাইলে আছে মানে 6 মাস আগের থেকে।
এই চ্যালেঞ্জ তো কেউ নিতে আসে নাই এখনো, এই চ্যালেঞ্জ কেউ নিতে আসে নাই, একটা ফোনও দিতে পারে নাই।
অনবদ্য একটা ফোনও দিতে পারেন না। আর 5 চাকা দেখছেন, 5 চাকা দেখছেন,
আরে ভাই কি ব্রেক এটা ভাই? ব্রেক ফেল হইব নি ভাই? আবার
ফেল এলো একটা থাকবো, ফেল এলো একটা থাকবো, তাও ব্রেক ধরবে।
ফেল হইলে একটা থাকবো, তারপরও ব্রেক ধরবে। বাহ কি চমৎকার জিনিস ভাই, এই আইডিয়া পাইলেন কই?
আর
আল্লাহ কইতে দিল আপনার মাথায় এত বুদ্ধি রে ভাই, আল্লাহর দান।
এ আল্লাহর দান এটি।
অস্থির জিনিস, অস্থির
আর ব্রেক চাকা তো দেখছেন কেমনে ঘুরে,
অস্থির অস্থির ভাই।
জায়গা বেশি লাগবো না, অল্প জায়গা ভিতরে গাড়ি ঘুরে যাবো, অল্প জায়গায়।
আচ্ছা, অল্প জায়গায়। আচ্ছা, এই 5 চাকা দিয়ে তো মোটামুটি সব ধরনের গাড়ি তৈরি করে নিতে পারবে। পিক আপ
সব পিক আপ কন, কাভার ভ্যান কন, স্কুল ভ্যান কন, মাদ্রাসা ভ্যান কন। আপনি মাদ্রাসা যাত্রী পেসেঞ্জার, আপনার ভিডিও কজন আছে? 23 জন, 24 জন জানছি না, ওইটা তো 46 জন লোক টানতে পারবেন।
আমরা 23 জন 24 জন দেখাইছি, রাইট? 46 জন তো পুরো বাস ফেল, মানে অটোর জগতে বাস তৈরি করে দিবেন ভাই।
হ্যাঁ, বাস ফেল। হ্যাঁ, আর আরেকটা জিনিস দেখাই, এই একটা জিনিস খেয়াল করে না দেখেন,
করছেন কি ভাই, মাথায় তো সেই। দেখান দেখান দেখি কি দেখাইবেন।
2 চাকা তো কাঁপে, 2 চাকা গাড়ি কাঁপে, এই 4 চাকা কিন্তু কাঁপে না।
হ্যাঁ, এই গাড়ি তো পোল্ট্রি খাওয়ার কোনো চান্স নাই।
হিলে, আমি তো কইলাম 2 চাকা কিন্তু হিলে, 2 চাকা কিন্তু নাচে, 4 চাকা কিন্তু নাচে
হ্যাঁ হ্যাঁ, না না, তাহলে পোল্ট্রি খাওয়ার কোনো চান্স নাই।
কোনোই না। এটা 4 চাকা, 4 চাকা মতলব হইলো এক জায়গা এটা পাথর ফালা হয়েছে।
আচ্ছা, 3 চাকার গাড়িগুলো আমরা দেখি বিভিন্ন উঁচু নিচু জায়গায় যাইতে হলে পড়ে যায়, এটা পড়ে যাওয়ার কোনো চান্স নাই।
হ্যাঁ, এটা কোনো বড় সিস্টেম নেই।
বাহ, তাহলে আমরা মনে করি যে যদি কিছু বাজেট বেশিও হয় তাহলে 5 চাকার গাড়ি নেওয়া উচিত।
ও ভাই 3 লাখ 20, 1 লাখ টাকা বাদ তিন নিলে তো গাড়ি এটাই ভালো, নিরাপদ।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে রিস্ক মুক্ত।
আর 5 চাকা ব্রেক দেখছেন তো,
অস্থির ব্রেক একবারে দেখেন দর্শক, একেবারে জায়গায় একবারে পাকাটা পুরো হেসড়ে গেছে।
ব্রেক দেখছেন?
আচ্ছা, আরেকটা বিষয় ভাই, পিছনের যে ইন্ডিকেটর গুলো দিচ্ছেন এটা জ্বলবে ভাই?
তারপরে
লাইটগুলো,
হ্যাঁ, এই যে দেন আপনি এদিকে ধরবো, ব্রেক জ্বলবো, সব জ্বলবো।
যে লাইট গুলো জ্বলবে কিনা একটু দেখা দেন তো লাইট। হ্যাঁ হ্যাঁ, জ্বলতেছে জ্বলতেছে, রাইট। তাহলে দুই পাশে সিগন্যাল জ্বলবে।
জ্বলে এবার ব্রেক দিলে জ্বলবো।
হ্যাঁ জ্বলে জ্বলে। আচ্ছা, ব্রেক দিলে লালগুলা জ্বলবে। বাহ, তাহলে তো কোনো রিস্ক নাই, রিস্ক মুক্ত।
কি লাগবো, সবই আছে।
বাহ, সবকিছুই দিছেন, সবই দিছেন।
এই গাড়িটা ড্রাইভার হইতে সিনিয়র, মানে 10 বছর ড্রাইভার আর 40 বছর ড্রাইভার কিন্তু ডিফেন্স আছে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই
হ্যাঁ, ডিফেন্স আছে। 40 বছর ড্রাইভার আর হলো 10 বছর ড্রাইভার, ডিফেন্স আছে।
অভিজ্ঞতার প্রয়োজন আছে।
আচ্ছা
এই গাড়ি আপনার ড্রাইভার ভালো থাকে তাহলে 10 বছরও কিছু করতে পারবেন না।
আচ্ছা
আর ড্রাইভার হলো যে কালকে ফুটটা বেরিয়েছে, 3 দিন গাড়ি চলে আমি ড্রাইভার, তাহলে এই গাড়ি দুদিনে জ্বলা লাগবো।
আচ্ছা আচ্ছা, এই গাড়ির দাম কত রাখতেছেন?
ভাই এই গাড়িটার দাম নিতেছি একদম, কোনো কথা নাই, সাউন্ড নাই, একদম এক কথাই 3,20,000 টাকা, বাসা বন্ধ পোষানো বন্ধ,
একদম সবসময় বরাবরের মতোই। আচ্ছা আচ্ছা, মানে delivery charge free সারা বাংলাদেশ,
full free, টেকনাফ থেকে তেঁতুলিয়া জেনে যাবে ভাড়া ফ্রি।
ভাড়া ফ্রি।
হ্যাঁ আর হ্যাঁ 3,20,000 কম দিবেন 5,000, তাহলে এই যে 22-এর জায়গা 24 দিমু, 3 মিলি জায়গা 2 মিলি দিমু, চাক্কার জায়গা আরো মনে করেন 1 ইঞ্চি কম দিমু।
বাহ, তাহলে 3,20,000। আচ্ছা আচ্ছা, মালে চুরি। আচ্ছা, মানে একদম সলিড কথা।
সোজা কথা, আপনার টাকা আপনারই দিমু, আমার লাভ ছাড়া, এক কথাই।
তাহলে 3,20,000।
হ্যাঁ আর ফোন ভিডিও পুরোটা দেওয়ার পরে 5 দিন পর বুঝছে আমার ফোন দিবেন,
অবশ্যই ঠান্ডা মাথায় বুঝে শুনে।
তারপর ফোন দিবেন।
আচ্ছা, তো দর্শক যারা চান এরকম গাড়ি তৈরি করে নিতে, আসলে অনেকেই তো বিজনেস করেন, ডিলারশিপের ব্যবসা করেন, তাদের কিন্তু এরকম একটা গাড়ির প্রয়োজন, টাকার মেশিন বলতে গেলে। ডেলিভারি করবেন আর টাকা আর্ন করবেন, টাকা ইনকাম করবেন।
আপনার মালের ক্যাপাসিটি হলো ওই যে কয় না 1.5 টন 1 টন, 1 টন মাল নিতে পারে, কিন্তু 1 টন মাল নিতে গেলে কি হয়, রিস্ক হয়ে যায়।
হ্যাঁ, রিস্ক হয়ে যায়।
ওই যে পিক আপ দেখছেন X2, ওটা কিন্তু কাগজ কলমে 700 কেজি লেখা, কিন্তু ওই 1.5 টন জন্য কিন্তু ঢালে উঠতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, X2 pick up. আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা ডালে উঠতে পারবে তো?
আর আমারটা হলো ক্ষমতা হলো 1.5 টন, আর আপনি দেন 2 টন, তাহলে হইব না তো।
তাহলে হবে না, রাইট?
1.5 টনের জায়গায় আপনি 200 কেজি কম নেন।
অবশ্যই অবশ্যই। তো দর্শক যারা চান এরকম গাড়ি ক্রয় করতে, তারা কিন্তু সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই কিন্তু আধুনিক একটা গাড়ি তৈরি করেছে, দেখেন 5 চাকার গাড়ি, 5 চাকার গাড়ি কিন্তু বাংলাদেশের ইতিহাসে প্রথম ইলেকট্রিক গাড়ি, বিশেষ করে ইলেকট্রিক গাড়ির কিন্তু 5 চাকার গাড়ি আমরা সচরাচর রোডে গাড়ি এখন পর্যন্ত আমরা পাইনি। তো যারা চান এরকম গাড়ি সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন ইনশাল্লাহ। তো দর্শক ভিডিওটি যারা দেখলেন অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর রেজাউল ভাইয়ের কাছে চলে আসবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি আজকে এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।